Mamata Banerjee যে রাজনৈতিক করুণ অবস্থায় পড়েছেন সেটা এর আগে তিনি সারা জীবনেও পড়েননি। আর সেই করুণ অবস্থা থেকে বেঁচে আসার জন্য যে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন তাতে করে আলটিমেটলি আরও বেশি গাড্ডায় পড়ে যাচ্ছেন তিনি। ফলে এমন সব বেফাঁস কাণ্ড করে বসছেন যাতে সলিউশন হওয়া তো দূরের কথা, ঘুরে দাঁড়ানো তো অনেক দূরের কথা, বরং আরও বেশি সখাত সলিলে ডুবে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা হয়ে দাঁড়াচ্ছে। কেন বলছি এই কথা জানেন তো? দুদিন ধরে ধর্ণা চালাচ্ছেন, সেই ধর্নাটা যে শেষ পর্যন্ত নাটকে পরিণত হয়েছে এটা বড় কথা নয়, তার থেকেও বড় কথা হচ্ছে সেখানে যে ঘোষণাটা হলো তাতেই চক্ষু চড়ক গাছ সকলের। এবং সবথেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অস্তিত্ব যে কতখানি সংকটে সেটাও কিন্তু সকলের সামনে স্পষ্ট হয়ে গেল। আর সবথেকে বড় কথাটা কি জানেন, এত কিছু করেও যে শেষ অবধি তিনি রাজনৈতিকভাবে বাঁচতে পারবেন এই নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না, বরং এই জায়গাটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তার রাজনৈতিক বিদায় নেওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন, কোন পরিপ্রেক্ষিতে বলছি পুরোটা শুনুন, সবটা বুঝতে পারবেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দুদিন ধরে ধর্ণা চালাচ্ছেন। প্রথমে কথা ছিল 48 ঘন্টা চলবে, তারপর দেখছেন যে তাতে ঠিক হাওয়া উঠছে না, ফলে আপাতত সেটা 13ই ফেব্রুয়ারি অবধি এক্সটেন্ড করবেন, তা তিনি করুন। কিন্তু সেইখানে আজকে দ্বিতীয় দিনে একটি মারাত্মক ঘোষণা করে ফেললেন এবং সেই ঘোষণা ঘিরেই কিন্তু একাধিক প্রশ্ন। মোদি না দিলেও এ মাসেই 100 দিনের কাজের টাকা পাবেন 21 লক্ষ শ্রমিক, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। বাহ, বেশ ভালো কথা। তিনি ঘোষণা করেছেন যে আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না পাঠায়, কুছ পরোয়া নেই, রাজ্য সরকারই সেই টাকাটা নাকি দিয়ে দেবেন। 21 লক্ষ এই রাজ্যে যারা 100 দিনের কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারির মধ্যে সেই টাকা পৌঁছে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তিনি তো জ্যোতিষে বিশ্বাস করেন, কোনো জ্যোতিষী কি কি হাত গণনা করে বলে দিয়েছেন এই 21 তারিখটাই হচ্ছে তার জন্য সবথেকে শুভ পয়া? এই 21 তারিখে 21শে অ্যাক্টিভিটি করলেই 21শে আইনের রাজ্যে তিনি আরও 21 বছর থেকে যাবেন, এমন কোনো সম্ভাবনার কথা শুনেছেন? কেন প্রশ্নটা করছি? কেননা তার এই ঘোষণা শুধুমাত্র অবাস্তব নয়, তার থেকেও বড় কথা তার যে মরিয়া প্রয়াসটা রয়েছে সেটা সামনে চলে আসছে এবং তার রাজনৈতিকভাবে ডোবাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে অনেকেই লাফাতে পারেন, আহা দিদি কি মাস্টার স্ট্রোক দিয়েছে, এই 21 লক্ষ মানুষকে 100 দিনে তাদের বকেয়া কাজের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, এবার এই জায়গা থেকে BJP কে আরও কোণঠাসা করে দেবে, দিদি ড্যাং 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 করে জিতবে। সত্যি কি তাই? বেশি নয়, পাঁচ পাঁচখানা প্রশ্ন তুলব, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো একবার একটু ভালো করে ভেবে দেখুন তো। সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্বস্তির জায়গায় আছেন, নাকি তিনি এবং তার দল যে গঙ্গায় ভেসে যাচ্ছেন, সখাত সলিলে ডুবতে চলেছেন রাজনৈতিকভাবে, সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে?
প্রশ্নগুলো এক এক করে ব্যাখ্যা করবো। আগে পাঁচটা প্রশ্ন বলে দিই যেটা আমার মনে জেগেছে, আপনারাও দেখুন এই প্রশ্নগুলো আপনাদের মনেও জেগেছে কিনা। এক, তিনি ঘোষণা করলেন টাকা দেবে রাজ্য সরকার, কিন্তু ঘোষণাটা করলেন তিনি তৃণমূলের মঞ্চ থেকে। ধর্ণা তো রাজ্য সরকার চালাচ্ছে না, তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। তাহলে কতখানি রাজনৈতিক দেউলিয়া হলে এই জায়গা করতে হয়? প্রশ্ন নাম্বার 2, রাজ্য সরকার যখন দেবে বলছে নিশ্চয়ই কোনো নির্দিষ্ট ফান্ড থেকে সেই টাকাটা যাবে। তার ছবি আঁকা বা কবিতার লেখা, কবিতার বই লেখা টাকা তো নয় এটা। তাহলে কোন ফান্ডের টাকা যাবে? তিনি নিশ্চয়ই দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবে কোনো ফান্ডের টাকা নয় ছয় তো করছেন না, নাকি করছেন? সেই প্রশ্নটাও থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় নামের যে মিথ, মমতা ম্যাজিক বলে যে শব্দ বাংলায় প্রচলিত ছিল সেটা অস্তমিত হয়ে গেছে। বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করলে তাতে সরকার পক্ষ কেঁপে যাবে। সিপিএম কেঁপে গিয়েছিল, বামফ্রন্ট কেঁপে গিয়েছিল, আর তার সেই আন্দোলনের ঝাঁঝ আর নেই, তিনি নিজেই বুঝতে পারছেন। ফলে ঘুষের রাজনীতি করতে হচ্ছে তাকে। এই প্রশ্নটা থাকবে। প্রশ্ন থাকবে যে আগামী নির্বাচনে ভরাডুবি নিশ্চিত। যতই BJP কে গালাগাল দিন, যতই বলুন কেন্দ্রীয় যে শাসক দল রয়েছে তারা রাজনৈতিক প্রতিহিংসা করছে, এই তথ্য বাংলার মানুষকে বোঝাতে তিনি ব্যর্থ। এই যে টাকা আটকে আছে এটা তার দলের নিদারুণ চুরি এবং তার চোখ বুজে টাকা হিসেব না দেওয়া এবং সরকারি টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা নয় ছয় করা, এই জন্যই টাকা আটকে গেছে, এটা মানুষ বুঝে গেছে। ফলে তৃণমূলকে আর ভোট নয়, এই সরকারকে আর ভোট নয়, এই সরকারি দলকে আর ভোট নয়, এই কথা কি মানুষ বুঝে গেছে? সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন, আর তাই কি এই মরিয়া চেষ্টা করছেন? এবং সবথেকে বড় প্রশ্ন, যদি টাকা তার কাছে থেকেই থাকে, এই টাকা যখন দিচ্ছেন তার জন্য তো নির্দিষ্টভাবে ফান্ড আছে, তাহলে এই আন্দোলনের নামে নাটক তিনিই কেন চালালেন? তার ভাইপোই এর আগে কেন করলো? সবটাই গিমিক, মানুষকে বোকা বানানো, আবার বোকা বানিয়ে ভোটটা জেতা, সেই প্রচেষ্টা। এই নাটকের কারণ কি ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুঁজব। দেখুন, প্রথমেই যে প্রশ্নটা আসছে যে একটি সরকারি প্রকল্প কিছু হতে চলেছে, 100 দিনের কাজের টাকা মানে এটা তো সরকারি কাজ, কেন্দ্র পাঠাবে, রাজ্য সেই টাকা ডিস্ট্রিবিউট করবে, রাজ্য কাজ করাবে, সেই টাকাটা তৃণমূলের মঞ্চ থেকে তাকে ঘোষণা করতে হচ্ছে কেন? মানে এই সরকার আর দল এটা যে মিশিয়ে ফেলছেন, গুলিয়ে ফেলছেন, দীর্ঘদিন ধরেই করেন, কিন্তু এবারে যে মরিয়াভাবে চেষ্টাটা করলেন সেটা থেকে তার আতঙ্কটা চোখে মুখে স্পষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য, নাকি আর কোনো কিছুর হিসেব রাখতে পারছেন না, সমস্ত হিসেব ইতিমধ্যেই গণ্ডগোল হয়ে গেছে, কিছুতেই কিছু হিসেব মেলাতে পারছেন না, তাই কোথা থেকে কোন কথা বলতে হয়, কোন কাজ করতে হয় সেটাই তিনি গুলিয়ে ফেলছেন। নাকি এটা তার স্বভাবসিদ্ধ রাজনীতি যেটা তিনি করে অভ্যস্ত? এদের দল কি, সরকার কি, সবটাই আমার, পাঁচতলা মল পুরোটাই আমি শাসন করব, যেটা বলবো সেটাই আইন, সেটাই নিয়ম, 21শে আইনের রাজ্য চলছে, সেই জায়গাটাই করছেন। কিন্তু এই যে ঘোষণাটা তিনি করলেন, শেষ পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে পারবেন তো?
কোন ফান্ডের টাকা তিনি দিতে চাইছেন? কোন ফান্ড থেকে এই টাকাটা হবে? 100 দিনের ফান্ডের টাকা কেন্দ্র সরকার পাঠায়নি, সেই জন্যই তো আন্দোলনটা করছেন। তাহলে ফান্ডটা কোথা থেকে আসছে? অন্য কোনো ফান্ডের টাকা নয়ছয় করে এখানে দেবেন? মানে যেটা তার বিরুদ্ধে অভিযোগ, খেলা মেলা মোচ্ছব যা খুশি তাই করবেন, এক একটা ফান্ডের টাকা আসবে নয় ছয় করবেন, আর সেই সুনির্দিষ্ট ফান্ডের টাকা নেই। আর তারপর কুমির ছানা দেখানোর মতো বলবেন যে কেন্দ্র আমাদের টাকা দেয়নি, সেই জন্য ডিএ দিতে পারি না, ডিএ মারা সরকার, তার গায়ে স্ট্যাম্প পড়ে যাবে। কোন ফান্ডের টাকাটা তিনি দিতে চাইছেন এখানে? তার কবিতার বই লিখে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে টাকা এসছে, সেইখান থেকে টাকা দেবেন? অর্থাৎ সাংবিধানিক যে জায়গাটা রয়েছে প্রতি মুহূর্তে প্রতি পদে তিনি সেটাকে ধ্বংস করছেন, সেটা আরও একবার প্রমাণিত হলো। এখন প্রশ্ন হচ্ছে, এই নিয়ে কেন্দ্রীয় সরকার কেন স্টেপ নেবে না? এই নিয়ে মাননীয় রাষ্ট্রপতি কেন স্টেপ নেবে না? এই নিয়ে আদালত কেন স্টেপ নেবে না? সরকারি ক্ষমতায় বসে আছি আমি, রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে যা খুশি তাই করতে পারি, আমি আইন, আমি আদালত, কোনো কিছুর নিয়ম কানুন নেই। আর এই রকম একজন লোক, তার হাতে যদি দায়িত্ব থাকে, রাজ্যের অর্থনীতিটাকে যে সাড়ে সর্বনাশ করে দিতে পারে, তার তো প্রমাণ অলরেডি বাংলা পেয়ে গেছে। পিছোতে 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 একদম লাস্টে চলে এসছে, আর এরপরও ফান্ডের টাকা নিয়ে নয়ছয় চলছে। মানে যে কোনো জিনিস যা খুশি চ্যাংড়ামি করা যেতে পারে। 100 দিনের ফান্ডের টাকা 100 দিনের ফান্ডের কাজের জন্য যাবে, সেই ফান্ডে টাকা না থাকলে যাবে না। অন্য ফান্ডকে কেন করছেন? তাহলে অন্য জায়গাকে মানুষকে ডিপ্রাইভ করছেন, পুরো অর্থনীতির সিস্টেমটাকে গুলিয়ে দিচ্ছেন। মুখে তো বড় বড় ডায়লগ দেন ফেডারাল স্ট্রাকচার, সেই ফেডারাল স্ট্রাকচারের গোষ্ঠী তুষ্টি পুজো হয়ে যাচ্ছে, ষষ্ঠী পুজো করে ছেড়ে দিচ্ছেন। এই ধরনের অন্যায় অবিচার কতদিন চলবে? আর বাংলার মানুষ এটা বুঝতে পারছে, সেই জন্যই কি ঘটি উল্টানোর ভয়টা করছেন? তার থেকেও বড় কথা, প্রশ্ন নাম্বার 3, আন্দোলনের ঝাঁঝ। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় জেপি নারায়ণের গাড়ির উপর দাঁড়িয়ে নাকি তাণ্ডব নৃত্য করেছিলেন। সবসময় ঝাঁঝালো নেতৃত্ব দিতে বিরোধী অবস্থায় থাকায় তিনি নাকি সিদ্ধহস্ত, এবং তার এই বিরোধিতা এতটাই প্রবল যে নরেন্দ্র মোদীও নাকি থরথর করে কাঁপে, BJP ও নাকি তাকে নিয়ে আতঙ্ক। সেই জন্য অনেকে, আপনারা যারা সেটিং তত্ত্বের প্রবক্তা, তারা বলে থাকেন যে সারা দেশে অন্য কিছু চললেও এই পশ্চিমবঙ্গে কোনো রকম কিছু করতে পারবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে এত ভয় পায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের যদি এতটাই ঝাঁজ থাকে, নরেন্দ্র মোদী সরকার তো সুরসুর করে টাকাটা দিয়ে দিত তাকে সমীহ করে। সেটিং থাকলেও তো সুরসুর করে টাকাটা দিয়ে দিত তাকে সমীহ করে। সেই সব কিছু না করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে কেন? মানে তিনিও বুঝে গেছেন তিনি যে আন্দোলনটা করেছে সেটা একটা অশ্বডিম্ব প্রসব ছাড়া আর বাস্তবে কিছু করতে পারবে না। তার এই আন্দোলনের কোনো রকম কোনো ভিত্তি নেই। কেন্দ্রীয় সরকার যে যে অভিযোগগুলো তুলেছে সেই সেই অভিযোগগুলো একদম সঠিক। তার দলের লোকেরাই টাকাটা চুরি করে নিয়েছে, তার সরকার কোনো রকম হিসেব দেয়নি। এই যে বিপুল পরিমাণ টাকাটা এসেছে, যেটা সাধারণ প্রান্তিক মানুষের কাছে পৌঁছানোর কথা ছিল, সেটা তার দলের লোকেরাই লুটে পুটে শেষ করে দিয়েছে।
প্রধানমন্ত্রীর সঙ্গে তো বৈঠক করে এসেছিলেন, তারপর আদালতেও এই নিয়ে মামলা করেছেন, তো সেইটার জন্য কেন অপেক্ষা করলেন না? যদি আপনি সঠিক হন এবং কেন্দ্রীয় সরকার যদি অন্যায় করে থাকে, আদালতের রায়ই তো প্রমাণিত হয়ে যাবে যে আপনি ঠিক ছিলেন। narendra modi তখন কি অবস্থা হবে সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে, যে এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে হারিয়েছে বলে আপনি রাজনৈতিক প্রতিহিংসা করছিলেন, সেসবের অপেক্ষা করতে পারলেন না, তার আগেই ফান্ড ঘোষণা করে দিতে হলো। তার মানে বুঝে গেছেন যে আপনি যতই চিৎকার চেঁচামেচি করুন, ওই আপনার হয়ে অনুপ্রাণিত কিছু লোকজন আছে যাদেরকে করে কমে খাইয়ে পাইয়ে দেওয়ার সুযোগ করে দেন, তারা তিরিং বিরিং করে লাফাতে পারে, কিন্তু গোটা বাংলা আপনার পাশ থেকে সরে গেছে। আপনি তো বাংলার মানুষকে কথা দিয়েছিলেন বেশি বেশি করে তৃণমূলকে জেতান, দিল্লির ঘাড় ধরে সমস্ত প্রাপ্য টাকাটা নিয়ে চলে আসবেন। আদতে বুঝে গেছেন আপনার অকাত, কিচ্ছু করতে পারবেন না, কেননা চুরিটা প্রমাণিত এবং সেই চুরিতে মদত দিয়েছে আপনার দল এবং আপনার সরকারও জড়িত, সেইটা প্রমাণ হয়ে যাবে এবং সেই জন্য আপনি ক্ষমতাচ্যুত হতে পারেন। সাধারণ মানুষের গণরোষ বিভৎস পর্যায়ে পৌঁছে গেছে। উত্তরবঙ্গ সফর করে এলেন, কুচবিহার থেকে নদিয়া পুরোটা ঘুরে এলেন, সেখানেই পালসটা বুঝে গেছেন। তাই এই লোক দেখানো আন্দোলন করে কিচ্ছু হবে না বাবা, এদেরকে কোনো রকমের কিছু ঘুষ দাও, আমার আপনার টাকা, ট্যাক্সের টাকা, সেটা নয় ছয় করে এদেরকে কিছু দিয়ে দাও যাতে ভোটটা আসে, আমি কটা সিট পাই। সেই মরিয়া প্রয়াস থেকে এখানে হচ্ছে। আপনার চিৎকার চেঁচামেচি আন্দোলনে আর কোনো কাজ হবে না, আপনার ম্যাজিক শেষ, সেটা বুঝতে পেরে গেছেন কি? সেই জন্যই এই ঘোষণা করলেন। তার থেকেও বড় কথা, ভোটে ভরাডুবি হবে এটা তো নিশ্চিত হয়ে গেছেন, সেই জন্যই কি এখনই দিয়ে দিলেন? এতদিন 3 বছর ধরে দেননি কেন? আপনারই তো দাবি যে 3 বছর ধরে কেন্দ্র সরকার নাকি আপনার প্রাপ্য টাকা আটকে রেখে দিয়েছে এবং মানুষ সেটা বুঝছে, মানুষ নাকি ইভিএম বক্সে সেটা জবাব দেবে। যদি ইভিএম বক্সেই জবাব দেবে, তাহলে আপনি এখন তড়িঘড়ি কেন ঘোষণা করছেন ঠিক ভোটের আগে? এই ভোটে যে ভরাডুবি হবে এটা আপনি বুঝতে পেরে গেছেন, সেই জন্য ভোটের আগে কিছু এই পাইয়ে দেওয়ার চেষ্টা। দেখো দিদি আছে করে দিচ্ছে, কি করে করছে? সমস্তটাই ঘেঁটে দিয়ে পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিয়ে, সেই জন্য এখন দিতে হচ্ছে। বাকি সব কিছু চুলোয় যাক বাবা, এদের টাকাটা যে করে হোক জোগাড় করো, ডিএ দেবো না, চাকরি দেবো না, চাকরি তো আমার দলের ছেলেরাই চুরি করেছে, বেশ করেছে, আমি এদেরকে কিছু ঘুষ দিয়ে ভোটটা কেনার চেষ্টা করব। নাকি 500-1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডারের নামে যে ভাতা ভিক্ষা, সেই ক্যারিজমাও শেষ, শুধু গোটা রাজ্য থেকে ভাতা করে রেখে দেবো, আর এই যুব সমাজটা আছে তাদের জীবনটা অন্ধকারে ঢুকিয়ে দেবো, এর জবাব কড়াই গন্ডায় মানুষ দেবে। এই পালসটা এই উত্তরবঙ্গ সফর সেরে এসে বুঝে গেছেন, আর তাই আবার নতুন করে ঘুষ দেওয়ার চেষ্টা করছেন। প্রশ্নটা উঠছে সেখানে। এবং সবথেকে বড় কথা, আপনি আজকে বলছেন টাকাটা দেবেন, ধরে নিলাম আপনি ফেডারেল স্ট্রাকচার মানেন, আপনি গণতন্ত্রের পূজারী, তার মানে এই টাকাটা আপনার কাছে ছিল, তাহলে 3 বছর ধরে এই মানুষগুলোকে তিলে তিলে নষ্ট করেছেন, কষ্ট দিয়েছেন কেন? কেন এই টাকাটা এতদিন আপনি দিয়ে দেননি?
আর যদি না দিয়ে থাকেন, কেন্দ্র না পাঠানোর জন্য আপনি অন্য কোথাও থেকে ম্যানেজ করেন, এখন কেন এই টাইমটা বেছে নিয়ে আপনি করছেন সেটা? এই 3 বছর ধরে কেন করেননি সেই জায়গাটা যে কেন্দ্র যবে টাকা দেবে দেবে, আমার কাছে অলরেডি টাকাটা আছে, আমি আপনাদের দিয়ে দিলাম, আপনাদের সুরাহা হয়ে যাক, তারপর কেন্দ্র যখন দেবে আমি যেখান থেকে নিয়ে দিয়েছিলাম সেখানে আমি ঠিক করে দেবো। কই সেটা তো করেননি। তাহলে টাকা যখন ছিল আপনার কাছে, এই গরিব মানুষগুলোকে, এই প্রান্তিক মানুষগুলো যাদেরকে আপনারা বলেন তাদের জন্য 365 দিন 24 ঘন্টা আপনারা রাজনীতি করেন, কই তাদেরকে এতদিন কেন কষ্ট রেখে দিয়েছেন? এখন ভোট আসছে, ভোট বড় বালাই, আর সেই ভোটে ডোবাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই জন্য নাটক করে এখন টাকার ঘোষণা করছেন। কিন্তু এই করেও কি শেষ রক্ষা করতে পারবেন? মানুষ কিন্তু সবটা বুঝছে, দেখছে। জেলে গড়াগড়ি দিচ্ছে পার্থ চ্যাটার্জি, কে যে আপনার পাশের চেয়ারে বসে থাকতো, এই বাংলার যে ছেলে মেয়েগুলো আছে যারা এই বাংলাটাকে উজ্জ্বল বাংলা করতে পারতো, তাদের চাকরিটা চুরি করেছে। জেলে পড়ছে আপনার বালু, যাদের জন্য যে বসেছিল এমন একটা দপ্তরে যা থ্রু দিয়ে narendra modi দেশের প্রধানমন্ত্রী, তিনি এই বাংলার মানুষের জন্য, গরিব মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য রেশন পাঠাতেন, সেই রেশনের চাল ডালটা অবধি চুরি করে নিয়েছে, তাদের পেটে লাথি মেরেছে। মানুষ সেটা বুঝে গেছে। মানুষ বুঝে গেছে যে কতখানি চোর চিটিংবাজরা আপনার আশেপাশে ঘুরছিল এবং তাদেরকে দিয়ে আপনি সরকার চালাচ্ছিলেন। আর সেই জন্যই এই নতুন পদক্ষেপ। প্রশ্ন কিন্তু অনেক উঠে যাচ্ছে, এবং সবথেকে বড় প্রশ্ন, এই এত কিছু করেও ভরাডুবিটা আটকাতে পারবেন? আপনারা কি মনে করেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।